নমস্কার বন্ধুরা, এখন আমি তোমাদেরকে এঁকে দেখাবো টেবিল ল্যাম্প। আগে আমি লাইটটা আঁকছি, উপরের দিকটা এঁকে নিব, এরপর নিচে স্ট্যান্ডটা আঁকছি, চোখ মুখ এঁকে নেব, বাইরে দুটো লাভ এঁকে নেব। এরপর ফার্স্ট আমি কালার করব সি গ্রিন, এরপর করছি হলুদ, আকাশি, লাল। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সকলকে।